আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আদবিয়া কেন খুঁজে খুঁজেও তার মাকে কোথাও খুঁজে পাচ্ছে না? অন্যদিকে সাবিনা কেন, শুধু সাবিনাই কেন বাচ্চাদের নিয়ে থাকে? আর ওদিকে তিশা আজকে আমাদের সাথে বলতে বসলো যে তানজিলা কেন মন খারাপ করে থাকে, তাদের আসলে এখানে কি করার আছে। তো সব কিছু মিলিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। দুনিয়াতে কিছু মানুষ আছে যাদের গন্ডারের চামড়া, অন্যের সুবিধা অসুবিধা তাদের মনে কোনো প্রভাব ফেলে না। তারা ভাবে যে তারা খুব শেয়ানা, তাই কে কী ভাবলো তাতে তাদের কিছু যায় আসে না। তাদের ভালো লাগছে এটাই হচ্ছে বড় কথা। আত্মসম্মান বোধ বলতে কিছুই নাই। অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খেতে পারলেই তারা ভাবে যে তারা অনেক পুণ্যের কাজ করে ফেলছে। আর ওই যে অন্যের উপরে কাঁঠাল ভেঙে খেয়ে খেয়ে তাদের শরীরটাকে এমনই তাগড়া করে ফেলে যে নিজেকে অনেক হেনু ভাবে। সেরকমই কিছু মানুষজন আছে, তারা হচ্ছে এই তিশাদের পরিবার, তার মধ্যে সাবিনা অন্যতম। দেখেন এই যে সাবিনার গাড়ি আছে, চাইলে কিন্তু বাবার বাড়ি এসে সারাদিন থেকে দিন শেষে আবার নিজের ঘরে ফিরে যেতে পারে। এতে করে সাবিনার জন্য বাড়ির কেউ কিন্তু ঝামেলায় পড়ে না, কারণ যখনই আপনার বাসায় একজন লোক থাকবে তার জন্য আপনাকে বিছানার ব্যবস্থা করতে হবে, তাকে একটা রুম দিতে হবে, যেহেতু ওর সাথে আরও দুইটা বাচ্চা এবং অনেক সময় ওর দেবরও আসে। তার মধ্যে এখন দেখেন শীতকাল, এই শীতের রাতে লেপ কাঁথা সবাইকে দেওয়া, তারপরে হচ্ছে কি বলবো এটাকে, এতগুলো লোক বাসায় থাকা, এতগুলো মানুষকে কি সম্ভব লেপ কাঁথা দেওয়া? এতগুলো মানুষকে থাকতে না হয় দিল, হ্যাঁ, এরপরে যখন সকালবেলা এদের জন্য খাবারের আয়োজন করা এতগুলি মানুষের চারটেখানে কিন্তু কথা না। তার উপর যদি এই দুই দিন পরপরই চলে আসে কোনো কারণ ছাড়া, যে কোনো অজুহাতে, হ্যাঁ, আর যার প্রধান কাজে হচ্ছে হাড়ির খবর নেওয়া, হ্যাঁ, মনে হয় যেন সে আসেই হচ্ছে ওই খাবারের জন্য। তখন মানুষ কি হয়ে যায় জানেন? তখন সে হয়ে যায় আবর্জনা, তাকে দেখলেই ঝাড়ু নিয়ে দূর দূর করে তাড়িয়ে দিতে মন চায়। সেরকম হচ্ছে সাবিনা। এই যে সাবিনাকে, যেখানে সাবিনা জানে যে খুকির বাসায় কাজ চলতেছে এবং খুকি তার ঘর নাই বলে তার মার সঙ্গে থাকতেছে। সেখানে কোন আক্কেলে সাবিনা তার দুই বাচ্চা নিয়ে চলে আসছে থাকার জন্য, যেখানে মিমও আছে। কতটা নির্লজ্জ হইতে পারে দেখেন। যার কারণে যেটা হচ্ছে খুকি প্রচণ্ড রেগে আছে এবং খুকি কিন্তু ওর সঙ্গে একদমই ইগনোর করতেছে। আমি কিন্তু এখানে খুকিকে একেবারেই দোষ দিব না, কারণ তারও একটা সংসার আছে, তারও শরীর বলে কথা আছে, দিন শেষে তারও রেস্ট নিতে মন চায়। তো তারও যেহেতু খুকি নিশ্চয়ই বিয়ের সময় চুক্তি করে নাই যে এইসব বুড়ি ধুমসি আকাইমা ননদগুলিকে রান্নাবান্নার দায়িত্ব নিবে। ননদরা যদি পঙ্গু হয়, সংসার করতে না পারে, সংসারে মন বসাতে না পারে, সংসার করতে হিমশিম খায়, তাহলে সেটা কোহিনূর বেগমের দায়িত্ব, তার মেয়েদেরকে সে কীভাবে দেখাশোনা করবে, এটা খুকির দায়িত্ব না। খুকির উপরে এই দায়িত্ব চাপিয়ে দেওয়া যায় একদমই অবিবেচকের মতো আমার কাছে লাগতেছে। আপনাদের কি মনে হচ্ছে? আরেকদিকে দেখলাম যে মিমের বাচ্চাটা আদবিয়া হা করে কাঁদতেছে। হ্যাঁ, মিম একদম সাথেই একটা ওই যে খাওয়ার টেবিলটাতে বসে দুধ দিয়ে গুড় দিয়ে ভাত খাচ্ছে। মেয়েটা যে কাঁদতেছে, মানুষ তো মা হইলে মারা অ্যাটলিস্ট জানতে চায় যে মেয়েটা কেন কাঁদতেছে, আমি একটু দেখে আসি। বিন্দুমাত্র তার মধ্যে কোনো প্রতিক্রিয়া নাই, সে তার মতো করে খেয়ে যাচ্ছে। এরাই আবার মা হওয়ার জন্য অস্থির হয়ে যায়। চিন্তা করে দেখেন, এই যে সে যে হ্যাঁ দুধ দিয়ে গুড় দিয়ে খাচ্ছে, এই খাবারটা আসলে কার জন্য খাচ্ছে? সে নিজের জন্য খাচ্ছে নাকি বাচ্চাকে খাওয়াচ্ছে? বাচ্চা বের হইলে তার খবর নেয় না। তো মাঝে মাঝে না এদের জন্য আমার আসলে খুব দয়া হয়। এরা তিন বেলা খাওয়ার জন্য যে কত অপমান সহ্য করে, তারপরেও এরা খাওয়া দাওয়া বন্ধ করে না। ওদের জন্য মনে হয় যে ওদের শরীরটাই আসলে বোঝা। দেখেন এই যে সাবিনা যে জামাটা পরে আসছে, গত দুই তিন দিন ধরে এই জামাটা কিন্তু সে বদলায় নাই। কি পরিমাণে নোংরা হইতে পারে এরা, বুঝেন। তো দেখলাম যে আদবিয়া রাতের বেলা সম্ভবত আদবিয়া তার মাকে খুঁজে বেড়াচ্ছে, কোথাও পাচ্ছে না। তখন সাবিনা জিজ্ঞেস করতেছে মাকে খুঁজে পাও নাই? ও বলল যে না, পাই নাই। তাহলে বুঝেন যে মা বাচ্চা কোথায় জানে না, বাচ্চা মাকে খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না, সেই মা আবার প্রেগনেন্ট। তার তার মানে বুঝেন যে এদের কাছে বাচ্চা কতটা নিরাপদ। এই যে তার আদবিয়া, আপনাকে আপনারা আদবিয়াকে খেয়াল করবেন, আদবিয়া কিন্তু খুব চিড়চিড়ে হয়ে গেছে, মানে ও খুব রাগ, অল্পতেই ও রেগে যাচ্ছে, ও কোনো কিছু শেয়ার করতে চায় না, ও খুব স্বার্থপর হয়ে যাচ্ছে। কেন জানেন? কারণ ওর মার জন্য। একটা বাচ্চা বাবাকে পাচ্ছে না, মাকেও যদি না পায়, তখন এই বাচ্চাটার কি আপনার কাছে আপনাদের কাছে মনে হয় যে এ মানসিকভাবে সুস্থ হয়ে বেড়ে উঠবে? বাবা বাবা না থাকলেই তো বাচ্চারা অনেক কিছু থেকে বঞ্চিত হয়, সেখানে যদি মাও বঞ্চিত করে তাহলে এই বাচ্চাটা কি পাচ্ছে?
আরেকটা জিনিস দেখেন, এবং ওকে দেখলাম যে ভালো শেয়ানা কিন্তু, তাই ইয়ে ও মানে আদবিয়া আদবিয়া একদম মার মতো দজ্জাল হয়েছে। অন্যদিকে হচ্ছে খুকির যেটা, মানে দুইটা মিলে যে কি পরিমাণে হাড্ডাহাড্ডি লড়াই করলো এই ছোট বাচ্চা। আর সাবিনাকে দেখেন, সাবিনার সামনে দুইটা বাচ্চা মারামারি করতেছে, সাবিনা মজা লুটতেছে। সাবিনা কিন্তু এই জিনিসটা করে, সাবিনা কিন্তু খুব মজা লুটে মানুষের মারামারি। আপনি দেখবেন সাবিনাও মানসিক বিকারগ্রস্ত। এর আগে দেখছেন বাবু আর মিমের মধ্যে ঝগড়া হয়েছে, ও সেটাকে রেকর্ড করছে। এরপরে দেখেন এই দুইটা ছোট বাচ্চা কোথায় সে ওদের মধ্যে ঝগড়াটাকে থামাবে, ওরা যেন মারামারি না করে সেটা মানে সেটা থামাবে, সেটা না থামায় সে মজা লুটতেছে, ভিডিও করতেছে, তাদেরকে কিন্তু থামাচ্ছে না। অলরেডি ওরা অনেকবার একজন একজনকে চড়থাপ্পড় দিয়ে দিচ্ছে কিন্তু। তো এই হচ্ছে সাবিনা। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, আপনারা যে সবাই বলেন সাবিনা আপু আপনি খুব ভালো, আপনি কি সুন্দর বাচ্চাদেরকে টেক কেয়ার করেন, একটু ভালো করে খেয়াল করে দেখবেন বাড়িতে সাবিনার সাথে কে কথা বলে, কেউ কথা বলে না। এই যে রাতের বেলা সাবিনার সাথে কেউ নাই কেন? এই কারণেই সাবিনার সময় কাটানোর জন্য এই বাচ্চাগুলোকে নিয়ে থাকে, কারণ বাড়িতে ওর সাথে কেউ কথা বলে না। সাবিনাকে দেখেন, সাবিনা কি কোনো কথা বলতে পারে? তার মধ্যে যে পরিমাণে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা তো তার মেয়েই তাকে ধরায় দেয়। পরশুর একটা ভিডিওতে দেখলাম যে সে বলতেছে যে আরিফকে আরিফের কাছে রেখে নাকি সে মরিয়ম আর ওই ছোট বাচ্চাটাকে রেখে নাকি সে বাজারে গেছে। সেটা মিথ্যা কথা। এর আগেও আমি আপনাদেরকে বলছি যে মরিয়মকে বাসায় একা রেখে সাবিনা বহু জায়গায় চলে যায়, এটা আমি আপনাদেরকে আগেও বলছি, এমনকি রাব্বির সাথে একা রেখেও যায়। তো এই মহিলাটা যে কত বড় একটা অসভ্য মহিলা, সেটা আসলে ওদের পরিবারের সবাই জানে, জানে বলেই ওর সাথে ঠিক মতো কেউ কথা বলে না, না পারতে কথা বলে।
না পারতে বলে কারণ হচ্ছে সাবিনা তো তাদের রক্তের সম্পর্কে, তাই না? আর সাবিনার কিছু তো ভালো গুণ আছে, সব যে খারাপ গুণ তা না। ভালো গুণ বলতে এই যে লোকজনকে, এই যে বড় ভাইকে সুন্দর করে রান্নাবান্না করে নিয়ে গেল, খাওয়ালো, কিন্তু সেখানে গিয়েও কিন্তু সে অনেক বাজে বাজে কাজ করছে, যেগুলিও মেনে নেওয়ার মতো না। তো এখানে বাসায় আসলেই খুকিকে বারবার ক্যামেরার সামনে জিজ্ঞেস করে অপদস্থই করে, কি রান্না করবেন, কি রান্না করবেন। খুকি বিরক্ত হয়ে যায়। একে তো খুকি তিনটা বাচ্চা সামলায়ে বাড়ির রান্না বান্না করা খুকির জন্য একটা বিশাল বড় ব্যাপার। এই যে খুকি যে আলাদা হয়ে যায়, কেন যায়? আপনারা দেখবেন যে খুকি বাড়িটা কমপ্লিট হলে খুকি কিন্তু আলাদা হয়ে যাবে, কারণ এই রকম যন্ত্রণা আসলে সহ্য করা যায় না। এই ধুমসি ধুমসি নন এই সাবিনা দুই দিন পর পরে বাপের বাড়িতে চলে আসে আর কিচ্ছু করে না, শুধু খায় আর আবল তাবল বকতে থাকে, লোকজন বিরক্ত হয়ে যায় ওর উপরে। আর ওইদিকে নিশ্চয়ই আরিফও বিরক্ত হয়ে যায়, এই জন্য দুই দিন পর আবার আরিফ ওই বেটিরে পাঠায় দেয় বাপের বাড়িতে।
তো এবার বলি হচ্ছে যে তিশা কিছুক্ষণ আগে একটা ভিডিও দিল। ভিডিওটাতে তিশা বলল তানজিলার ব্যাপারে, বলল যে তানজিলার ভিডিওটা দেখছে যে তানজিলা কাঁদতেছিল বাবা মাকে কেন বিদায় দিতে পারে না সেজন্য। আমার মনে হয় যে সে কারণে কাঁদে নাই। আসলে তানজিলা ভিতরে ভিতরে অনেক কষ্ট পাচ্ছে। কেন জানেন? যেটা তিশা বলল যে তানজিলা বলতেছে তানজিলাকে কেউ সেভাবে ভালোবাসতেছে না। আচ্ছা, শ্বশুরবাড়ির লোকজন তো যথেষ্ট করতেছে, আমরা দেখতেছি। ওরা কি এখন ওদেরকে ওদের কলিজা কাইটা ওকে ভুনা করে খাওয়াবে? তাহলে ও বুঝবে যে ও ইয়ে করতেছে। যেই মেয়ে কিনা তার ম্যারেজ ডে পালনের আগে শ্বশুরবাড়ির লোকজনকে কি পরিমাণে বদনাম করলো, তারপরেও শ্বশুরবাড়ির লোকজন কিন্তু তার জন্য করার চেষ্টা করতেছে। হ্যাঁ, এখন তার শ্বশুরবাড়ি গরিব, সেরকমভাবে তাকে এনে খাওয়াইতে পারবে না। কোন শ্বশুরবাড়ি দেখছেন যাদের টাকা আছে তারা এনে এনে খাওয়ায়? কোনো শ্বশুরবাড়িতে দেখছেন? এটা হচ্ছে স্বামীর দায়িত্ব, স্বামী আর হচ্ছে বাবা মার দায়িত্ব। প্রথম যখন বাচ্চা হয় তখন কিন্তু বাবা মাই নিজের বাড়িতে নিয়ে রাখে, সেখানেই কিন্তু থাকে। কিন্তু তিশা এই দায়িত্বটা কেন নিচ্ছে না? এবং তিশা কিন্তু সরাসরি বলল যে তারও সংসার আছে। তার মানে হচ্ছে বাপ্পি হয়তো চাচ্ছে না যে তিশা এখানে এই তানজিলাকে নিয়ে আসুক, এই বোঝাটা আসলে নিতে চাচ্ছে না, এই দায়িত্বটা নিতে চাচ্ছে না বাপ্পি। তানজিলা আসলে এই সময়টা চাইছিল বাবার বাড়িতে গিয়ে থাকতে। ওর একটা আলাদা রুম আছে যেখানে ও নিশ্চিন্তে ঘুমাবে, খাবে, মা রান্না করে করে দিবে, পাশের বাড়ির পাপিয়া ভাবি, পাপিয়া চাচি রান্না করে দিবে। মানে ও এরকম ভালোবাসা চাইছে। কিন্তু এই ভালোবাসা পাওয়ার যোগ্যতা কি ও রাখে? ও কি ওর মার সাথে ভালো ব্যবহার করে, বা ও কি ওর দাদির সাথে ভালো ব্যবহার করে? ও কিন্তু কারোর সাথে ভালো ব্যবহার করে না। ও ভুলে গেছে ওর শেকড় কোথা থেকে আসছে। ও ভুলে গেছে আজকে যে ও যে জায়গায় আছে সেই জায়গাটা ওর কার জন্য, সেটা ওর সৎ বাবার বোনের জন্য, মানে ফাতেহার জন্য। সো এগুলো আসলে ও সব ভুলে গেছে, কারণ ওকে লোকজন এখন এত, মানে আমি বলতেছি যে কমেন্টে, মানে কমেন্টে না, ওকে এত মানুষ এত ভিউজ দিচ্ছে, যার কারণে ও অনেক টাকা ইনকাম করতেছে। ওর আসলে মাথাটা বিগড়ায় গেছে। ও বুঝতে পারতেছে না যে ওর আসলে কিছুই নাই, ও কিন্তু শূন্য। ও এত অহংকারী হয়ে গেছে, হ্যাঁ, শ্বশুরবাড়ির লোকজনকে ঠিকমতো কথা বলতে দেয় না, ওর হাজব্যান্ডকে ঠিকমতো কথা বলতে দেয় না, ওর মার সাথেও ঠিকমতো কথা বলে না। হ্যাঁ, এই যে অন ক্যামেরায় ওর মাকে যে টাকা পয়সা নিয়ে অপমানটা করলো, ওর মার কাছে কি খারাপ লাগে নাই? অবশ্যই লাগছে। এবং এই যে সে যে মার সঙ্গে দেখা করলো না, এটাও কিন্তু সে কষ্ট থেকে করছে। সে ভাবছিল তার মা হয়তো, মা বাবা হয়তো তাকে নিয়ে যাবে, কিন্তু তার মা তার স্বামীর জন্য মেয়েকে নিচ্ছে না। হ্যাঁ, আর অন্যদিকে এটাতে তো আমরা আরও বেশি প্রমাণ হয়ে গেল যে এটা তার নিজের বাবা না। নিজের বাবা হলে কিন্তু মেয়েকে নিয়ে যাইতো শ্বশুর শাশুড়ির সাথে বলে যে না, আমার মেয়ে যতদিন বাচ্চা না হবে আমাদের সাথেই থাকবে, আপনাদের বাসায় গিয়ে হয়তো মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করবে বা আপনারা আসবেন দেখা করতে। হ্যাঁ, কারণ এই সময় মা যে যত্ন করে সেই যত্ন কিন্তু আসলে কোথাও পাবে না।
আর দেখেন তিশা কিন্তু সুন্দর করে বলল যে আমার তো সংসার আছে, আমি তো দুই দিন পরে পরে গিয়ে মেয়ের কাছে থাকতে পারবো না। আচ্ছা, এই তিশা কি, এই তিশাই কি সেই তিশা যে কিনা এক মানে আমার মনে হয় না এক সপ্তাহ তার সংসারে থাকে, দুই দিন পরে পরে সে বাবার বাড়িতে দৌড় দেয়, সেই কিনা তার মেয়েকে দেখার জন্য সে বলতেছে তার সংসার আছে, দুই দিন পরে পরে সে যেতে পারবে না। ভাবেন যে কীরকম মা, আর সে কি, সে কিভাবে, দর্শকরা কি বোকা যে দর্শকরা এগুলো খেয়াল করে না কি করতেছে না করতেছে। আরেকটা জিনিস তিশা বলছে সেটা খেয়াল করেন, তিশা তানজিলাকে বলছে যে তুমি যেমন ভালোবাসো সেরকম তোমাকে ভালোবাসাও দিতে হবে, তুমি ভালোবাসা দিলেই তুমি ভালোবাসা পাবা। বুঝতে পারেন এই কথাটার মধ্যে কতটুকু গভীরতা আছে, এটা আপনারা বুঝে নেন। আরেকটা জিনিস আমি আজকে বলে গেলাম, দেখবেন যে কিছুদিন পর সাকিব সাকিব নিজেই তিশা এই তানজিলার এগুলো সহ্য করবে না। শ্বশুরবাড়ির লোকজন তো এই আদর আপ্যায়ন দেখবেন কিছুদিন পরে কমে যাবে, কারণ সব কিছুর একটা লিমিট আছে। আপনি শুধু দিয়ে যাবেন, আপনি তাদের কাছ থেকে কিছু ফেরত পাবেন না, হ্যাঁ কিছু পাবেন না, তখন আর হয় না। এখনকার সম্পর্ক সব হচ্ছে গিভ অ্যান্ড টেক, দেনা পাওনা, আপনি দিবেন এক হাতে, নিবেন আরেক হাতে, ঠিক আছে? যেটা তানজিলা বারবার বলে যে আমি দিছি, আমি করছি, মানে যে টাকা দিছি এটাই বারবার সে বলে। এই যে কথাগুলো বারবার বলতেছে, এটার ফলও কিন্তু তানজিলা কিছুদিন পরে পাবে। হ্যাঁ, তানজিলা তখন না ইধারকা না উধারকা থাকবে। তানজিলার ভাবা উচিত বারবার যে তানজিলার জন্য একটাই পথ, সেটা হচ্ছে স্বামীর ঘর। কারণ ওর নিজের বাবা ওইটা না, নিজের বাবা যদি হইতো তাহলে কিন্তু ও যেতে পারতো বাবার বাড়িতে একটা ইয়ে করে, হ্যাঁ যেটাকে আমরা বলি অধিকার নিয়ে, সেটা তো ও নিতে পারবে না, কারণ এটা তো নিজের বাবা না। তাহলে ও যেটা করতেছে ভুল করতেছে, ও আসলে দুই কুলই হারাবে।